একের মালের দোকান।
হ্যাঁ,
আজকে কোনটা কত টাকা চলতেছে একটু কন তো?
লতি 60 টাকা।
লতি 60 টাকা, এখানকে 1 কেজি?
না, আধা কেজি।
হ্যাঁ, আধা কেজি।
না, আধা কেজি।
আধা কেজি কি 60 টাকা নি?
না, আধা 30।
আধা কেজি 30। এবার আনকমন মূলা, মূলা কত করে চলতেছে ভাই?
বাড়াবাড়ি করলে 50।
মূলা বাড়াবাড়ি করলে 50। চেহারাটা একটু দেখে রাখেন, এই যে আমাদের ভোক্তা অধিকার কই আছেন, এই যে দেখেন আমাদের সাথে কি ব্যবহার করতেছে উনি, ফয়সাল সাহেব, ওনার ব্যাপারে একটু দৃষ্টি রাখবেন নাকি? কত এখন বলেন কত?
বাড়াবাড়ি করলে 50, বাড়াবাড়ি না করলে 60।
বাড়াবাড়ি না করলে 60, বাড়াবাড়ি করলে হচ্ছে 50। কাঁঠাল দেখতেছি, কাঁঠাল কত করে চলতে আছে ভাই?
200 250।
200 250। এটা যদি কেউ নিতে চাই এটা কত টাকা রাখবেন? 200 টাকা। এই যে মনে হয় একবারে ফাঁকা গাছ ফাঁকা কাঁঠাল।
গাছ পাকা, গাছ পাকা।
এগুলো কোথার? এগুলো খাগড়াছড়ির কাঁঠাল। আপনারা ভিডিও দৃশ্য যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের দেশীয় কাঁচামরিচ।
কালামরিচ ভালো, দেশি কাঁচামরিচ।
আর যারা সবচেয়ে বেশি ঝাল বেশি পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। 80 টাকা না? কত করে চলতেছে আজকে?
60 টাকা।
তিত করলা হচ্ছে 60 টাকা। সাইজ দেখেন আর কালার দেখেন। জিও কত করে চলতেছে? জিও 60 টাকা। ফিক্স নি না দরাদরি করার ব্যবস্থা আছে? ফিক্স 60 টাকা। আমরা আছি বর্তমানে ঐতিহ্যবাহী মিয়া বাজার। আজ হচ্ছে সাপ্তাহিক বুধবার। বুধবারে মিয়া বাজারের কাঁচা শাকসবজির দর দাম কত আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো। ওটা হচ্ছে মিয়া বাজার স্কুল রোড, একের মালের দোকান।
হ্যাঁ,
আজকে কোনটা কত টাকা চলতেছে একটু কন তো?
লতি 60 টাকা।
লতি 60 টাকা, এখানকে 1 কেজি?
না, আধা কেজি।
হ্যাঁ, আধা কেজি।
না, আধা কেজি।
আধা কেজি কি 60 টাকা নি?
না, আধা 30।
আধা কেজি 30। আধা কেজি হচ্ছে 30 টাকা। আর কি আছে আপনার কাছে? লাল শাক কত করে বিক্রি করতেছেন?
লাল শাক এক মুঠো বেশি, 2 মুঠো 30।
লাল শাক হচ্ছে এক মুঠো হচ্ছে 15 টাকা নাকি? লাল শাক হচ্ছে এক মুঠো 15 টাকা। আর কি শাক আছে? নাচা শাক।
না, শাক
হ্যাঁ, নাচা শাক কিন্তু জোড়া হচ্ছে 30 টাকা। আর এই পাশ থেকে যদি আমরা প্রবেশ করি, এই পাশ থেকে হচ্ছে আলু দোকান। আলুর কত রেট আজকে? আলু কত করে চলতেছে?
6 কিলো 100।
আলু হচ্ছে 6 কিলো 100। তাহলে কেজি কত করে পড়তেছে?
কেজি তো 20 টাকা নামা ধরেন।
মানে 20 টাকার নিচে, 6 কিলো 100। আর এই পাশে আছে শুধু কাঁচামরিচ, বিভিন্ন ধরনের কাঁচামরিচ আমরা দেখতেছি। কোনটা কত? ও আইটেমের কাঁচামরিচ আছে আজকে?
এ 4 টাইমের কাঁচামরিচ আছে।
4 আইটেমের কাঁচামরিচ আছে। কোনটা কত একটু কন তো, রেটটি কন।
দেশিগুলা হইলো 80 টাকা কেজি।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা কেজি 80 টাকা।
আপনারা ভিডিও দৃশ্য যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের দেশীয় কাঁচামরিচ।
কালামরিচ ভালো, দেশি কাঁচামরিচ।
আর যারা সবচেয়ে বেশি ঝাল বেশি পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন। 80 টাকা না? 80 টাকা। আর যারা কম ঝাল পছন্দ করেন, কম ঝাল কোনগুলো?
কম জ্বালা দিয়ে শেষে কি
কম ঝাল শেষ হয়ে গেছে। আর কালা যেগুলো আছে এগুলো কত করে বিক্রি করতেছেন?
100 টাকা কেজি।
কালোগুলো হচ্ছে 100 টাকা কেজি। তো ওইটার এটার ভিতরে 20 টাকা কম বেশি কেন একটু কম তো?
এটা সাদা, এটা কালা।
এটা সাদা কালা, আমরা তো জানি সাদার দাম বেশি হইবার কথা, কালার দাম এত বেশি কি লেগে?
কালা গুলোর দাম বেশি, কালাগুলো ভালো, মরিচ ভালো।
কালাগুলো ভালো, মরিচ ভালো।
হ্যাঁ, মরিচ ভালো।
কোন জায়গার মরিচ এগুলা?
এগুলো হলো আপনার ইয়া সুরজি হাত তারকের মরিচ।
তুই হাতের মরিচ। আমরা বর্তমান হচ্ছে ঐতিহ্যবাহী মিয়া বাজারে, আর এটা হচ্ছে আমাদের মিয়া বাজারে। যারা বিশেষ করে মিয়া বাজারের ভিডিওগুলো পছন্দ করেন তারা তাহলে ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন। ফ্রেশ ফ্রেশ সবজি দেখতেছি আমাদের জামাই দোকানে। জামাই কি অবস্থা, ভালো আছেন? কোনটা কত করে একটু বলেন। তিত করলা কত করে চলতেছে আজকে?
60 টাকা।
তিত করলা হচ্ছে 60 টাকা। সাইজ দেখেন আর কালার দেখেন। আমরা কিন্তু আজকে এডিটিং করবো না, এডিটিং এর বাপ হইতে আছে। দেখেন কালার। জিও কত করে চলতেছে? জিও 60 টাকা ফিক্স নি না দরাদরি করার ব্যবস্থা আছে? ফিক্স 60 টাকা। টমেটো, টমেটো হচ্ছে 40 টাকা কেজি।
টমেটো 40,
তারপর দেখতেছি এখানে পটল, পটলটা কত করে চলতেছে?
পটল 50।
পটল হচ্ছে 50 টাকা কেজি। একবার অনেক বড় বড় বা একবার ফ্রেশ। এগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনারা?
এগুলো আমরা নিমসার থেকে নিয়ে আসি।
নিমসার থেকে হচ্ছে নিয়ে আসে পটল। আর কি আছে, আর কি কি দেখি কচু আছে। কচু কিভাবে বিক্রি করেন?
কচু 70 টাকা পিস, 60 টাকা
এই যে দেখেন কচু, অনেক বড় কচু। যারা কচু কিনতে ভালোবাসেন, কচু পছন্দ করেন তারা কিনতে পারেন। এগুলো কত করে চাইতেছেন? 60 টাকা পিস। কেজি না? না পিস। কচু হচ্ছে 60 টাকা পিস। আর লতি, লতিও 60 টাকা কেজি, এক কেজি আছে। চাল কুমড়া কত করে চলতেছে?
40 টাকা, 30 টাকা।
চাল কুমড়া হচ্ছে 40 টাকা, 30 টাকা। সবচেয়ে দামি সবজি কোনটা আপনার দোকান আজকে?
সবচেয়ে দামি আজকে সরা, সরা 100 টাকা।
সরা কত করে চলতেছে? সরা হচ্ছে 100 টাকা। আর এটা হচ্ছে আমাদের ফয়সালের দোকান। এই পাশে হচ্ছে মুদি দোকান, একটু যদি দেখায়। তারপর এখানে আছে একবার আনকমন মূলা। মূলা কত করে চলতেছে ভাই?
বাড়াবাড়ি করলে 50,
মূলা বাড়াবাড়ি করলে 50। আপনারা ওনারা চেহারাটা একটু দেখে রাখেন। এই যে আমাদের বক্তব্য অধিকার কই আছেন, এই যে দেখেন আমাদের সাথে কি ব্যবহার করতেছে উনি, ফয়সাল সাহেব। ওনার ব্যাপারে একটু দৃষ্টি রাখবেন নাকি? কত এখন বলেন কত?
বাড়াবাড়ি করলে 50, বাড়াবাড়ি না করলে 60।
বাড়াবাড়ি না করলে 60, বাড়াবাড়ি করলে হচ্ছে 50। আর কি আছে আপনার দোকানে দেখি আমরা। এখানে লেবু আছে, আর পাশে আছে এই কাঁকরোল কত করে চলতে আছে ভাই?
কাঁকরোল 80 টাকা ভাইয়া।
কাঁকরোল হচ্ছে 80 টাকা। আজকে আমাদের তৌহিদ সাহেব নাই। কাঁকরোল হচ্ছে 80 টাকা। যারা কাঁকরোল ভালোবাসেন, বিশেষ করে খাইতে ভালোবাসেন না, দোকানদার সব চলে যেতে আছে মনে হয় নামাজ পড়তে। আর আমাদের উজুরপুরের দোকানদার নাই। আর যারা বিশেষ করে মিয়া বাজার ভিডিওগুলো দেখেন তারা চাইলে শেয়ার করতে পারেন। আমরা সবজি দোকানের কিছু আপডেট নিই। এখানে দেখতেছি বিভিন্ন ধরনের সবজি আছে। কোনটা কত একটু কম তো সবজি? লাল সবজিটা কত করে বিক্রি করতেছে? লাল শাক, লাল শাক মুড়ে 20। লাল শাক হচ্ছে এক মুড়ে 20 টাকা। নাচ্চা পাতা,
আচ্ছা, তোর 20 টাকা।
নাচ্চা পাতা 20 টাকা। 20 টাকা দিয়ে হচ্ছে আপনারা নিতে পারবেন। ফ্রেশ নিয়ে এগুলো, এগুলো আজকের নিয়ে এগুলো আজকের। আচ্ছা, আমরা ফার্স্ট থেকে দেখি এখানে ফ্রেশ ফ্রেশ কাঁঠাল দেখতেছি। কাঁঠাল কত করে চলতে আছে ভাই?
200 250।
200 250। এটা যদি কেউ নিতে চাই এটা কত টাকা রাখবেন? 200 টাকা। এই যে মনে হয় একবারে ফাঁকা গাছ পাকা কাঁঠাল। এগুলো কোথার? এগুলো খাগড়াছড়ির কাঁঠাল, মাত্র 200 টাকা দিয়েছে ভাই দোকান থেকে নিতে পারবেন। আর কলা কোনটা কত টাকা করে চলতেছে একটু কন তো? এগুলো কি বাংলা কলা নাকি? চাম্পা কলা কত ডজন কত করে চলতেছে? ডজন হচ্ছে 75। আমাদের এই ফাঁকের দোকানদার নাই। সেই ছিল আমাদের আজকের কাঁচা বাজার আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।